সাভারে সরকারী পশু খাদ্য কারখানায় দুর্ধর্ষ ডাকাতির খবর পাওয়া গেছে। এ সময় ডাকাতরা সিসিটিভি ক্যামেরা, জেনারেটরের ব্যাটারি, তার সহ আনুমানিক নয় লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় ডাকাতের হামলায় দুই আনসার সদস্য আহতের খবর পাওয়া গেছে। শনিবার দিবাগত ভোররাতে সাভার কেন্দ্রীয় গরু প্রজনন ও দুগ্ধ খামারের আওতাধীন পশু খাদ্য তৈরি কারখানা টিএমআর এ ডাকাতির ঘটনা ঘটে। খবর পেয়ে ঢাকা জেলা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। জেলা আনসার কমান্ডার শাহাদাত হোসেন জানান, ভোররাতে একদল ডাকাত পশু খাদ্য কারখানা টিএমআর এ প্রবেশ করে ডাকাতি করে। এ সময় ডাকাতের হামলায় নাসির শিকদার ও বাপ্পি বারবি নামে দুই আনসার আহত হন। এছাড়া এই ঘটনায় আনসার সদস্যদের কোনো গাফিলতি রয়েছে কিনা তা খতিয়ে দেখতে দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
আমাদের বাইশ জন আনসার সদস্য কর্মরত আছে। তো আমরা জানতে পেরেছি যে গতকাল টিএমআর একটি পোস্ট আছে, যে পোস্টে অতর্কিতভাবে ডাকাতি হয়। তো আসলে এই ডাকাতিতে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এ বিষয়ে আমরা অত বেশি জানি না, অবগত নয়। আমরা অলরেডি এই জায়গাটা পরিদর্শন করেছি। আমাদের দুইজন আনসার সদস্য সেখানে ডিউটিতে ছিল, তাদেরকে বেঁধে রেখে এই ডাকাতি কার্যক্রম করা হয়। তো আমরা একটা তদন্ত কমিটি করা হয়েছে আমাদের। তো আমরা তদন্ত কমিটির মাধ্যমে বিষয়টি আমরা খতিয়ে দেখছি যে আসলে কি হয়েছিল সেখানে।
এদিকে খবর পেয়ে ঢাকা জেলা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ঢাকা জেলা পুলিশের সাভার সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, পশু খাদ্য কারখানা থেকে মালামাল লুটের খবরে তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। মালামাল লুটের সত্যতা পাওয়া গেলেও চুরির ঘটনা বলে দাবি করছেন তিনি। কর্তৃপক্ষ থানায় লিখিত অভিযোগ দিলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করার কথা জানিয়েছেন এই পুলিশ সুপার। তিনি আরও বলেন, মালামাল লুটের সাথে জড়িতদের দ্রুত আটকের চেষ্টা চলছে।
সংবাদ পাই যে টিএমআর, এটা হলো টোটাল মিক্সড রেশনি, যেটা লাইভ স্টক অর্থাৎ প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের একটা অর্গানাইজেশন। সেখানে হলো যে বিদ্যুৎ উৎপাদন সহ খাদ্য উৎপাদনের জন্য যে বিদ্যুৎ উৎপাদনের যে সোর্সটা থাকে সেই জায়গাটা থেকে কিছু তার চুরি হয়ে গেছে, পাওয়ার হাউস। এই পাওয়ার হাউস থেকে কিছু তার চুরি হয়ে গেছে। তো এর সংবাদের ভিত্তিতে আমরা এখানে চলে আসি। আসার পরে আমরা এখানকার যে অথরিটি আছে তাদেরকেও জিজ্ঞাসা করি, জিজ্ঞাসাবাদেও এবং হলো যে দুইজন আনসার সদস্য তারা পাহারা দিয়েছিল তাদের সাথেও জিজ্ঞাসা করেছি। তো প্রাথমিকভাবে এটা চুরির ঘটনায় মনে হচ্ছে, কারণ হলো মানে আর অথবা এই অ্যাঙ্গেলেও দেখতেছি যে ওখানে ইন্টারনাল কোনো বিষয় আছে কি না, যে কারণ এইগুলো ইলেকট্রনিক ডিভাইসে সবাই চেনার কথা না, সেই জন্য আমরা সব অ্যাঙ্গেলে আমরা আগানোর ইয়ে চেষ্টা করতেছি। তো কিছু কিছু ইনফরমেশন আমরা পেয়েছি যেগুলো আমরা তদন্তের স্বার্থে প্রকাশ করছি না। ধন্যবাদ।